কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। প্রোপিন NBS এর সঙ্গে পারক্সাইড এবং আলোর উপস্থিতিতে বিক্রিয়া করে যৌগ এ উৎপন্ন করে। উৎপন্ন যৌগ এ সোডিয়াম ফেনক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে যৌগ বি উৎপন্ন করে। অতএব যৌগ বি হল, অপশানগুলি হল এক C six H five C H two O H, দুই C six H five C H two C H দ্বিবন্ধন C H two, তিন C six H five O C H two C H দ্বিবন্ধন C H two, চার C six H five C H two O C H দ্বিবন্ধন C H two. উত্তরটি হল তিন C six H five O C H two C H দ্বিবন্ধন C H two. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো প্রোপিন। প্রোপিন NBS এর সঙ্গে পারক্সাইড এবং আলোর উপস্থিতিতে বিক্রিয়া করে Br C H two C H দ্বিবন্ধন C H two উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ এ হলো allyl bromide. Allyl bromide sodium ফেনক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে C six H five O C H two C H দ্বিবন্ধন C H two উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ বি হলো অ্যালাইল ফিনাইল ইথার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।